বটন লাইন জাতীয় নারী দলের সাবেক ক্রিকেটার জাহানার আলম আমার সাবেক সহকর্মী কাছে ইন্টারভিউতে সরাসরি বলেছেন নারী ক্রিকেট দলের সাবেক ম্যানেজার এবং নির্বাচক সাবেক জাতীয় ক্রিকেটার ইসলাম তাকে যৌন হয়রানি করেছেন এমন সব কথা তিনি রিয়াসাদের ইন্টারভিউতে বলেছেন যেগুলো ভয়াবহ অভিযোগ অভিযোগ কতটা সত্য কতটা মিথ্যা এটা যাচ করার আমি কেউ না আমি পুরো ইন্টারভিউটার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো আপনারা অবশ্যই অবশ্যই ইন্টারভিউটা শুনবেন দেখবেন আমার প্রশ্নটা হচ্ছে এই যে জাহানারা আলম অভিযোগ করেছেন সেই অভিযোগ বিসিবির কাছে অফিসিয়ালি জানানো হয়েছে জাহানারার বক্তব্য সিইও ও নিজাম চৌধুরীর কাছে জাহানারা লিখিতভাবে জানিয়েছেন যেটাকে অভিযোগ না বলে অবজারভেশন কিংবা পর্যবেক্ষণ হিসেবে বলেছেন জাহানারা অভিযোগ বলেননি প্রশ্ন হচ্ছে ক্রিকেট বোর্ড এরকম গুরুতর একটা অভিযোগের প্রেক্ষিতে কি ব্যবস্থা নিয়েছিল বা কোনো যদি তদন্ত হয়ে থাকে আমি জানতে দেখতে চাই বিসিবি অফিসিয়ালি সেটা গণমাধ্যমে জানাক এটা আমার চাওয়া আর যদি তদন্ত না হয়ে থাকে এই ব্যাপারে এই অভিযোগের এগেনস্টে বিসিবি যদি কোনো ব্যবস্থা না নিয়ে থাকে তদন্তের ব্যবস্থা বিসিবি ভয়াবহ অন্যায় করেছে বিচ্ছিরি জঘন্য রকমের অন্যায় করেছে এবং এই যে অভিযোগটা জাহানার আলম রিয়াসতের কাছে করেছেন ইন্টারভিউতে এটা বাংলাদেশের নারী ক্রিকেট সম্পর্কে দেশ দেশের বাইরে সব জায়গায় একটা ভয়াবহ নেতিবাচক মেসেজ ছড়িয়ে দিল ভয়াবহ নেতিবাচক যে ক্রিকেটাররা তাদের বয়স এখন পনেরো সতেরো উনিশ এই লেভেলে আছেন তারা এখন নড়ে চড়ে বসবে তাদের মনের মধ্যে ভয় সংখ্যা কাজ করবে যে বাবা মায়েরা তাদের মেয়েদের প্র্যাকটিসে পাঠাচ্ছেন একাডেমিতে ক্রিকেটার বানানোর জন্য তাদের মেয়েকে ক্রিকেটার বানিয়ে ক্রিকেট বোর্ডের এই ধরনের কর্মকাণ্ডের অভিযোগ কিনা তারা দুইবার ভাববেন আমার মেয়ে হলে ভাবতাম আমার বোন হলে ভাবতাম ডেফিনেটলি আমি ভাবতাম সন্তান হলে ভাবতাম সো এই অভিযোগটা বর্তমান যে ক্রিকেট বোর্ড আছে সেই ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যাচাই করা উচিত যদি অভিযোগ তদন্ত আগে হয়ে থাকে সে তদন্ত উপর প্রকাশ করে দেন আর না করে থাকে আপনাদের এগিয়ে ব্যবস্থা নেই কেননা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা অবশ্যই কেননা এই অভিযোগ বা এই ধরনের অভিযোগ বাংলাদেশ ক্রিকেটকে টেনে তার লোয়েস্ট পয়েন্টে নিয়ে গেছে আনফর্চুনেটলি বাংলাদেশ ক্রিকেট তার ক্রিকেট ইতিহাসের সবচাইতে ভয়াবহতম ইমের সংকটে এখন আছে জাহানারার এই যৌন হয়রানির অভিযোগ এটা বিভিন্ন সময়ে বিভিন্ন সাংবাদিকের কানে এসেছে আমার কানে এসেছে আমার মতন দশজন কলিগের কাছে গেছে করেছেন করেছেন বা বলে আমরা কথা বলতে পারছি আর দশজন কিন্তু যে কোন অফিসিয়ালি কথা না বলেন কোনো সাংবাদিক জানলেও এগুলো কিছু লিখতে পারবে না বলতে পারবে না বা পারে না আপনারা ইতিপূর্বে দেখেছেন বাংলাদেশে বিভিন্ন স্পোর্টসে সুইমিং ভারতলন তারপরে হচ্ছে আপনার হ্যান্ডবল বা কুস্তি কোন একটা আমার এক্সাক্টলি মনে নেই এরকম প্রচুর অভিযোগ এসেছে সেখানে অফিশিয়াল কমেন্ট ছিল কেউ হয়তো মুখ ডেকে ইন্টারভিউ দিয়েছেন কেউ পুরো চেহারা দেখে ইন্টারভিউ দিয়েছেন কিন্তু অফিশিয়াল স্টেটমেন্ট ছিল যার কারণে সেগুলো করা গেছে ক্রিকেটে এই প্রথম আমি যদি ভুল না করে থাকি এই প্রথম কেউ অফিশিয়ালি এরকম একটা স্টেটমেন্ট দিল এবং এই ধরনের ঘটনা বিভিন্ন সময়ে বিভিন্ন জনের কাছ থেকে এসেছে তারা তাদের দুঃখ কষ্ট কিংবা যন্ত্রণার কথা শেয়ার করেছে সাংবাদিকদের সঙ্গে তার বন্ধুদের সঙ্গে টিমমেটদের সঙ্গে কিন্তু অফিসিয়ালি বলতে সাহস পাননি কেন পাননি জানেন এই দেশে এই ধরনের অভিযোগের এগেনস্টে কি কি ব্যবস্থা বিভিন্ন সময় নেওয়া হয় বা হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান বা প্রাতিষ্ঠানিক ভাবে আপনি আমি আমরা সবাই জানি ওই ভয়টাই সবাই পায় তারা জানে এই ধরনের অভিযোগের প্রেক্ষিতে তাদের একটা শেষ হয়ে যাবে যে কারণে তারা অভিযোগ করতে চান নাই বা চান না আজকে জাহানারা অস্ট্রেলিয়াতে সেটাও তার অবস্থান অনেকটা সুসংহত বা তার ক্যারিয়ার বা আগামী ভবিষ্যৎ অনেকটাই বেটার স্টেজে বা যে কারণে হয়তো তিনি সাহস করে বলতে পেরেছেন কিন্তু যিনি নতুন যার ক্যারিয়ার মাত্র শুরু হয়েছে তার সঙ্গে যখন এগুলো ঘটে বা যদি ঘটে তিনি কি করবেন এই ব্যাপারগুলো আছে এই বাস্তবতা আমাদের মানতে হবে কিন্তু আমার মানে কষ্টের জায়গাটা হচ্ছে যে ক্রিকেট বোর্ড কি করেছে এই ধরনের অভিযোগে যারা এই অভিযোগে অভিযুক্ত তাদের তো প্রশ্রয় দেওয়া হয়েছে আমি জাহানার আলমের পারভেজ ভাইকে দেওয়া কাদের কন্টেন মাসুদ পারভেজ কে দেওয়া ইন্টারভিউতে যে কথাগুলো বলেছিলেন জ্যোতির এগেন্স্টে সেগুলো নিয়ে আমি কথা বলেছিলাম সেখানে একটা জায়গাতে আমি বলেছিলাম আপনার পেছনে গিয়ে ইন্টারভিউটা দেখতে পারেন মানে আমার আলোচনা শুনতে পারেন যদি সময় থাকে আমি ওখানে বলেছিলাম যে মঞ্জুরুল ইসলাম মঞ্জু সম্পর্কে যার সম্পর্কে জাহানারা অভিযোগ দিয়েছেন তার সম্পর্কে আর অনেক অভিযোগ রয়েছে গুরুতর অভিযোগ রয়েছে যেটা জাহানারা অভিযোগ করেছেন সেটা ভদ্রতম অভিযোগ কেননা ওই সময় অফিসিয়াল কোনো স্টেটমেন্ট ছিল না বলে আমি বলতে পারি যে তার এগেছে যৌন হয়রানির অভিযোগ আছে এখন আমি বলতে পারছি কেননা অফিসিয়াল স্টেটমেন্ট রয়েছে একজন ক্রিকেটার সাবেক ক্রিকেটার সাবেক অধিনায়ক স্টেটমেন্ট দিয়েছেন অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট ইমেজ তলানিত ভয়াবহ রকমের তলানিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন যে চ্যালেঞ্জে আছে কত বিশ পঁচিশ তিরিশ বছর এই চ্যালেঞ্জে করেনি মাঠের ক্রিকেট খারাপ করছে সেটা এক ধরনের চ্যালেঞ্জ সাংগঠনিক দুর্বলতা ভয়াবহ রকমের আকার ধারণ করেছে সেটা আরেক ধরনের চ্যালেঞ্জ আর এই ধরনের যে যৌন হয়রানির অভিযোগ সেটা আরেকটা ভয় রকমের চ্যালেঞ্জ দল খারাপ করছে ক্রিকেট বোর্ডে যাদের দায়িত্ব হচ্ছে তারা কতটুকু ক্যাপেবল সেটা নিয়ে সন্দেহ রয়েছে একই সঙ্গে বিপিএল এ ফিক্সিং এ অভিযুক্ত ক্রিকেটারদের ব্ল্যাঙ্ক চেক দিয়ে আবারও খেলার অনুমতি দেওয়া হচ্ছে যদিও বিসিবি বলেছিল তাদের খেলতে দেবে না অর্থাৎ সব মিলে একটা দ্বিধাগ্রস্ত সিদ্ধান্ত হলে তাই ভোগা ক্রিকেট বোর্ড এই মুহূর্তে বিদ্যমান এবং তাদের ঘাড়ে এসে এখন এই মুহূর্তে জাহানার এই অভিযোগের প্রেক্ষাপটে আরেকটা কলঙ্কের পালক যুক্ত হতে যাচ্ছে যদি না তারা এইটার প্রপার কোনো ব্যবস্থা আমি আবার বলছি বাংলাদেশের বাংলাদেশের ক্রিকেট ক্রিকেট ইমেজ সংকটে পড়ে গেছে ভয়াবহ রকমের মানুষের কাছে দর্শকদের কাছে আস্থার সংকটে পড়ে গেছে এই আস্থার সংকট কাটিয়ে ওঠার দায়িত্ব বর্তমান বোর্ডের আগে কে কি করেছে সেটা তারা বলতে পারেন দায় চাপাতে পারেন অমুক এই করেছে তমুক এই করেছে তাতে পরিস্থিতি বদলাবে না সমস্যার সমাধান হবে না জাহানার আলমের এই ইন্টারভিউ বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা ওয়েকআপ কল হওয়া উচিত আর এই ওয়েক কল ক্রিকেট বোর্ড যদি না শুনতে পায় সামনে আরও ভয়াবহ সময় অপেক্ষা করছে লাস্টলি শুধু বলবো ওমেন্স ক্রিকেটে এই ধরনের অভিযোগ বিভিন্ন সময় শোনা গেছে বাইরে থেকে সাংবাদিকরা জানতে পারে বিভিন্ন ক্রিকেটাররা জানতে পারে কিন্তু বিসিবির ভেতরে কেউ ওইগুলো জানতে পারে না জানতে পারলো তারা ব্যবস্থা না তাহলে দোষকার বিসিবির যে সিও ও চৌধুরীর কাছে জাহানার আলম তার পর্যবেক্ষণ জানিয়েছিলেন তিনি সেই সময় কি স্টেপস নিয়েছেন তাকে ডেকে এনে জিজ্ঞেস করে যদি সঠিক উত্তর না দিতে পারে তার বিচারের আওতায় আনেন কেননা এই সিইও নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে ভয়াবহ রকমের সব অভিযোগ রয়েছে এবং বলা হয় গত ক্রিকেট বোর্ডে এই দশ বারো বছরে নাজমুল হাসান তাপুরের বোর্ডে যত রকম মানে অকাজ কুকাজ হয়েছে অপকর্ম হয়েছে তার বেশিরভাগের সঙ্গে কোনো না কোনো ভাবে সিই নিজামুদ্দিন চৌধুরী সুজন সম্পৃক্ত বা জড়িত রীতিমতো সেটা আর্থিক কেলেঙ্কারি হোক বা অন্য কোনো কেলেঙ্কারি হোক তাকে ধরেন তাকে জবাবদিহির আওতায় আনেন শুনতে পাচ্ছি তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা সরিয়ে দেওয়া হবে তাকে ফেস এক্সিট দিয়ে না তাকে ধরেন কেননা বিভিন্ন নষ্টের যে গোড়া গুলো রয়েছে যে রসুনের কোয়া গুলো রয়েছে সি ও নিজাম চৌধুরী সেই নষ্টের গোড়া গুলোর একটা আপনারা খোঁজ নেন তদন্ত করেন পর্যবেক্ষণ করেন জবাবদিহির আওতায় আনেন যদি দোষী সাব্যস্ত হয় বিচার করেন নইলে এই ইমেজ সংকট কাটবে না